আইপিএলের বিষয় কলকাতা নাইট রাইডার্সের অনেক অনেক আপডেট দেবো। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক যদি রাহানে হয় তাহলে রাহানে কোন জায়গায় খেলবে, কোন জায়গায় খেলবে সেটা বলবো। এবং কলকাতার কিন্তু অ্যান্ডিচ নকিয়াকে কিনে কিন্তু আইপিএলে কিনেছিল ছ কোটি আশি লাখ টাকা দিয়ে, কিন্তু অ্যান্ডিচ নকিয়া কিন্তু চোটের জন্য আইপিএল থেকে যেহেতু ছিটকে গেছে এবং তার পরিবর্তে অন্য কোন বোলারকে কলকাতা দলে নিতে পারে সেটাই ভিডিওতে বলবো। আর কলকাতা কোন পাঁচটা জিনিস ঠিক করলে চ্যাম্পিয়ন হতে পারবে সেটাও এই ভিডিওতে বলবো। প্রথমে বলি, কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক যদি রাহানে হয় তাহলে রাহানে কোন জায়গায় খেলবে। রাহানের নেতৃত্বে কিন্তু বিজয় হাজারি ট্রফি, বিজয় সৈয়দ মুস্তাক আলী ট্রফি জেতেনি, শ্রেয়াসের নেতৃত্বে জিতেছে। শ্রেয়াস ভালো অধিনায়ক বলে জিতেছে, রাহানে কি অধিনায়কত্বে জেতেনি। রাহানে অধিনায়ক হলেই যে কলকাতা ভালো করবে এমন না, তবে তাকে অধিনায়ক করলে ভালো হবে, তার যেহেতু অভিজ্ঞতা রয়েছে সেই জন্য অধিনায়ক করা উচিত বা অধিনায়ক করলে হয়তো ভালো হতে পারে। রাহানে নিজে যদি চায় যে না আমি ওপেন করব, আমি ওপেন করব সুনীল নারিনের সাথে বা সুনীল নারিনকে সরিয়ে দিয়ে আমি যদি ডি কোকের সাথে ওপেন করি, তিন নম্বরে যদি নারিনকে খেলাই, সেটা প্রথমেই হয়তো করবে না। আমার যতদূর মনে হচ্ছে সুনীল নারিন আর সুনীল নারিন আর ডি কোক এই দুজনকে দিয়ে ওপেনিং শুরু করবে। তিনি হয়তো রাহানে খেলতে পারে, নিজে অধিনায়ক হলে হয়তো রাহানে খেলতে পারে। এবার যদি নারিন ক্লিক না করে সেক্ষেত্রে আলাদা ব্যাপার। আবার এরকমও হতে পারে প্রথম থেকে রাহানেই শুরু করলো ওপেন করা, রাহানের সাথে ডি কোক আর সুনীল নারিনকে পরে মিডিল অর্ডারে খেলালো বা শেষ দিকে খেলালো। এবার কোনো কোনো ম্যাচে যে ম্যাচে দরকার সুনীল নারিনকে আগে ফাটকা খেলার জন্য নামিয়ে দিল, সেটাও করতে পারে, সেটাও করতে পারে। কি করবে বলা যাচ্ছে না। তবে রাহানে অধিনায়ক হলে এটাই করতে পারে, তিন নম্বর খেলতে পারে, হয় তিন নম্বর না হলে ওপেন, তারপরে সে খেলে না, তার পছন্দের জায়গা টপ অর্ডার। এবার টপ অর্ডারেই নামবে মনে হয় রাহানে। আর ভেঙ্কটেশ্বর যদি অধিনায়ক হয় তাহলে রাহানে আদৌ দলে থাকবে নাকি ঠিক নেই, তবে যেহেতু ফর্মে রয়েছে তো তাকে হয়তো দলে রাখা হবে হয়তো, এটাই হলো ব্যাপার। আর অ্যান্ডিচ নকিয়ার পরিবর্তে কলকাতা নাইট রাইডার্স কোন কোন দল প্লেয়ারকে দলে নিতে পারে সেটাই ভিডিওতে বলবো। এইখানে অপশানে রয়েছে নান্দ্রি বার্গার, বাহাতি পেসার নান্দ্রি বার্গার, যে কিন্তু দ্রুততম উইকেট তুলতে পারে এবং ভালো গতিতে বল করতে পারে, প্রয়োজনে কিন্তু স্লোয়ার বলটা করতে পারে, ইয়র্কার পারে না, আর মোটামুটি ভালো বাউন্সার করতে পারে। আর নান্দ্রি বার্গারও খুব একটা খারাপ অপশান হবে না। নাভিন উল হক অপশানে রয়েছে, তারপরে মুস্তাফিজুর রহমান রয়েছে বাংলাদেশের বোলার, বাংলাদেশের অনেক বোলার রয়েছে যাদের মধ্যে থেকে কলকাতা কাউকে নিতে পারে। এবার কাকে নেবে এটা না বোঝা যাচ্ছে না, কাকে নেবে এবার এর মধ্যে থেকে হয়তো বুঝে নেবে, কাউকে হয়তো কিনতে পারে। নাভিন উল হক একটা মোটামুটি ভালো অপশান। তবে রাহানে যদি অধিনায়ক হয় বা কলকাতা নাইট রাইডার্স হয়তো স্পেন্সার জনসনকে খেলাতে পারে ফার্স্টে, হয়তো ছোটোখাটো কোনো একটা বোলার একজন বিকল্প নিয়ে স্পেন্সার জনসনকে বাহাতি পেসার হিসেবে খেলালো, আর ওইদিকে ওমরান মালিককেও খেলালো, সেটা করতে পারে। দুজনকে যদি একসাথে বল করানো যায় ভালোই হবে, বা যদি তিনজন পেসারই হয়তো খেলানো হবে, ওমরান মালিককে কোনো ম্যাচে হয়তো খেলানো হলো না, কোনো ম্যাচে খেলানো হলো, সেটা পরিস্থিতি বুঝে। কোনো ম্যাচে হয়তো দরকার পড়বে, কোনো ম্যাচে দরকার পড়বে না, দরকার পড়লে খেলানো হবে, দরকার না পড়লে খেলানো হবে না, সেটা পুরোপুরি পরিস্থিতির ওপর ডিপেন্ড করছে, পরিস্থিতি নির্ভর করছে যে কী হয় বা কী হতে পারে, এগুলো কিছুই বলা সম্ভব হচ্ছে না। এটাই হলো মূল ব্যাপার, ঠিক আছে। আর কলকাতা নাইট রাইডার্সের অনেক অনেক আপডেট দিলাম। আর মে মাস থেকে কিন্তু আইপিএল শুরু হতে চলেছে, মে মাস থেকে, মে মাস থেকে, এই সরি মে মাস না, মার্চ মাস, মার্চ মাস থেকে শুরু হতে চলেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই কিন্তু শুরু হতে চলেছে।
আর কলকাতা নাইট রাইডার্স পাঁচটা দিক ঠিক করলে চ্যাম্পিয়ন হতে পারে। একটা হলো ক্যাপ্টেন্সি কে করবে, রাহানেকে যদি ক্যাপ্টেন্সিটা দিয়ে দেয় কলকাতা নাইট রাইডার্স সব থেকে ভালো করবে রাহানে যদি অধিনায়ক হয়। আর ভাইস ক্যাপ্টেন যদি ভেঙ্কটেশ্বর হয় সেটা কলকাতার জন্য ভালো হবে, একটা দিক। আর দুই নম্বর হলো সুনীল নারিন আর কুইন্টন ডিকককে ওপেন করাতে পারে, যদি এটাও যদি করে উইকেট কিপ, অবশ্য উইকেট কিপিং সেক্ষেত্রে করার একটা সমস্যা হয়ে যাচ্ছে। ডিকক বা গুরবাজ এদের দুজনের মধ্যে কাউকে খেলাতেই হবে। এবার সুনীল নারিন যদি ক্লিক করে তো ভালো, সুনীল নারিন যদি ক্লিক না করে সুনীল নারিনকে সরিয়ে পরের দিকে ব্যাটিংয়ে পাঠাক আর ওপেন করুক রাহানে, তাহলে ভালো হবে। রাহানে কিন্তু ওপেন করেছে, এই যে বিজয় হাজার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু সে ওপেন করেছে, ওপেনে কিন্তু এত রান টান করেছে। এর আগেও রাজস্থান রয়্যালসেরও যখন ক্যাপ্টেন্সি করেছিল তখন কিন্তু ওপেন করেছিল। আবার তিন নম্বরে কিন্তু চেন্নাইয়েরও ভালো খেল খেলতে পেরেছিল। এখন কি হিটিং অ্যাবিলিটিটা অনেক বেড়ে গেছে, রাহানে বেশ মেরে ব্যাটিং করছে, সে বুঝে গেছে টি টোয়েন্টিতে মেরে ব্যাটিং করলে চলবে, না হলে চলবে না, এই জন্য কিন্তু সে হাত খুলে মারছে। এরকমভাবে হাত খুলে মারতে কখনোই দেখিনি, আইপিএলও দেখিনি, টেস্টও এইভাবে মারতো না, সে ধরেই খেলতো, অনেকগুলো বল খেয়ে তারপর কিন্তু রানটা করতো অজিঙ্কা রাহানে। এই জন্য অজিঙ্কা রাহানে ক্যাপ্টেন হলে ভালো হবে মোটামুটি। আর ওপেনিং দিকটা ঠিকঠাক করতে হবে, ক্যাপ্টেন্সি ঠিক করতে হবে, এই দুই দিক। তিন নম্বর দিক হলো কোনো কোনো ম্যাচে ইডেন গার্ডেনের মতো পিচে উমরান মালিকের মতো প্লেয়ারকে দরকার যে গতির সাথে ভালো বল করতে পারবে, গতি ইয়র্কারও কিন্তু করতে পারে উমরান মালিক, যদি সঠিক লাইন লেন্থে বল করতে পারে ওরকম গতির সাথে, তাহলে কিন্তু ব্যাটসম্যানদের জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে উমরান মালিক। এই হলো তিনটে দিক। আর চার নম্বর যে দিক সেটা হলো রিঙ্কু সিংকে কোনো কোনো ম্যাচে প্রয়োজনে আগে নামাও, বা কোনো কোনো ম্যাচে রমনদীপ সিংকে আগে নামাও। কোনো কোনো ম্যাচে, সবাই তো সব ম্যাচে ক্লিক করবে না, কোনো ম্যাচে রমনদীপ সিংকে আগে নামালে হয়তো ভালো খেলে দিল, সময় তো দিতে হবে। এবার শেষ দিকে আর নেমে এসেই বড় বড় শট খেলা অসম্ভব প্রায়। বা যাকে তুমি নামাবা, রিঙ্কু সিংকে আগে নামাচ্ছ আগেই নামাও, রমনদীপ সিংকে আগেই নামাও। এটা যেমন গৌতম গম্ভীর করতে এক্সচেঞ্জ, ওই এক্সচেঞ্জ করলেই তো টি টোয়েন্টিতে ভালো হয়, ওটা টেস্টে চলে না, টেস্টে ওই জন্য গৌতম গম্ভীর ভালো কিছু করতে পারছে না। গৌতম গম্ভীর সাকসেসফুল হয়েছিল ওই বারবার কিন্তু চেঞ্জ করে প্রয়োজন পরিস্থিতি অনুযায়ী প্লেয়ার নামানো, এইটা করতো, এই জন্য ভালো ছিল। আর শ্রেয়াস যদি কম টাকায় কোনোভাবে যদি কলকাতায় থাকতে রাজি হয়ে যেত, কলকাতার অধিনায়ক হতো, আমাদের কোনো টেনশনই থাকতো না, তাহলে কলকাতা এবারও একটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য দাবিদার থাকতো। আর পাঁচ নম্বর যে দিক সেটা হলো রাসেল যদি খেলতে না পারে, হ্যাঁ রাসেল যদি খেলতে না পারে বা তার পরিবর্তে রোভম্যান পাওয়েলকে খেলানো যেতে পারে, অথবা যদি রাসেল চোট পায় আবার রোভম্যান পাওয়েলও ফর্মে নেই, তাহলে সমস্যা হতে পারে। তবে পাঁচ নম্বর যে দিক, যদি আর কি রাহানে রোভম্যান পাওয়েল, রাহানে না তো রোভম্যান পাওয়েল আর রাসেল খেলতে না পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে রিঙ্কু রাহানের ওপরই ভরসা, সরি বারবার রাহানে হয়ে যাচ্ছে, রিঙ্কু আর রমনদীপের ওপরই ভরসা করতে হচ্ছে এদেরকে। সেক্ষেত্রে ওই জায়গায় অনুকূল রয়কে, অনুকূল রয়ও তো ফিনিশার না, ওই উইকেট কিপার একজন লুবনা সিসোদিয়া নাকি ওই প্লেয়ারটাকে দেখা যেতে পারে যে শেষ দিকে খেলিয়ে কেমন খেলা যেত, কিন্তু সেটা কি আর ভালো হবে? বা এরকমও করা যেতে পারে যে প্রয়োজনে মঈন আলীকে খেলিয়ে দিলাম, কিন্তু রাসেলের বিকল্প আদৌ হবে না, কিন্তু <laughs> মঈন আলীকে শেষ দিকে খেলানো যেতে পারে। ব্যাটার ভালো বল করতে পারে। এক সময় কিন্তু যখন রাসেল চোট পেয়ে গেছিলো, রাসেলের পরিবর্তে কিন্তু সাকিব আল হাসানকে খেলাতো কলকাতা নাইট রাইডার্স। এরকম যদি করে সেটাও খুব একটা খারাপ অপশান হবে না। তবে রভম্যান পাওয়েলও কিন্তু ভালো ফর্মে রয়েছে, এটা একটা কলকাতার জন্য ভালো খবর। বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে অনবদ্য কিন্তু বোলিং করেছে, অনবদ্য ব্যাটিং করেছে, কিন্তু রভম্যান পাওয়েল ভালো ক্যাপ্টেন্সিও করেছে। তার কাছে কিন্তু ক্যাপ্টেন্সি তার মতো মানে তার মধ্যে ক্যাপ্টেন্সি করার মতো কিন্তু ক্ষমতা রয়েছে, এই জন্য তাকে যদি খেলানো যায় খুব একটা খারাপ হবে না, ঠিক আছে। এবার দেখতে হবে কলকাতা নাইট রাইডার্স কেমন খেলে দু হাজার পঁচিশ আইপিএলে, ঠিক আছে। দু হাজার পঁচিশ আইপিএলের এইগুলোই মোটামুটি ছিল আপডেট। তো দেখা যাক কী হয়। তোমাদের মতে কী মনে হচ্ছে কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং প্লেইং ইলেভেনে কীরকম করলে ভালো হতে পারে বা কাকে ওপেন করালে ভালো হতে পারে এটা জানাও অবশ্যই। আর যদি রাহানে বা রাহানে ফাহানে কেউ চোট পেয়ে যায় তাহলে আলাদা ব্যাপার, তাহলে আর এর মধ্যে থেকেই কলকাতা নাইট রাইডার্স কোনো একটা বিদেশি বোলারকে নিয়ে নিয়ে নেবে অ্যানরিচ নোকিয়ার বিকল্প হিসেবে, আর ক্যাপ্টেনটা কিন্তু ঘোষণা করে দেবে সামনাসামনি, আর কয়েকদিনের মধ্যে কিন্তু ঘোষণা করে দেবে কে ক্যাপ্টেন হতে পারে, সেটা আমি বলে দিয়েছিলাম। ওদের মধ্যে থেকে কাউকে দেওয়া হয়তো হবে, হয় রাহানে হবে না হলে ভেঙ্কটেশ্বর হবে, এই দুখানা প্লেয়ারের মধ্যে কেউ একটা কলকাতার অধিনায়ক হবে। কেউ কেউ চাচ্ছে ভেঙ্কটেশ্বর, কেউ কেউ চাচ্ছে রাহানে। এবার কি সিদ্ধান্ত নেবে এটাই তারা বুঝে উঠতে পারছে না, এই জন্যই দেরি হচ্ছে। বুঝে উঠতে দেরি হতেই পারে, তার কারণ ক্যাপ্টেন্সির সিদ্ধান্তটাও সব থেকে বড় সিদ্ধান্ত, এটা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হয়। সেই জন্য ভাবনা চিন্তা না করে তো সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা ভাবতে হবে যে কী করলে ভালো হতে পারে, কাকে ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারে, এটা বুঝে একদম টিম কিন্তু সিদ্ধান্তটা নেবে। আইপিএলটা আর অপেক্ষা করতে পারছি না কবে যে আইপিএলটা শুরু হবে। এই test Border Gavaskar trophy boring লাগছে, সত্যি কথা বলতে দেখে ভালো লাগছে না, মানে বোরিং, পুরো বোরিং লাগছে। তার একটাই কারণ, মানে ইন্ডিয়া প্রথম কথা ভালো খেলতে পারছে না, এবং মানে বা বিদেশি প্লেয়াররাই আধিপত্য বিস্তার করছে বেশি যেন, মানে এবং মানে ভারত খেলতে না পারলে যা হয়, এই জন্য ভালোই লাগছে না বর্ডার গাভাস্কার ট্রফিটা।